দেন এগুলো, লজ্জা, লজ্জা এটা আমাদের জন্য। দান করেন আপনি, উপযাচক হয়ে আপনি আল্লাহর ঘরের জন্য দিয়ে দেন, মসজিদের জন্য এরকম ভিক্ষুক বানায় না আল্লাহর ঘরকে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদের হিসাব দেওয়া লাগবে, তুই আমার ঘরে ভিক্ষুক বানাইছিস। আন্দোলনটা কি? জুমার দিন প্রত্যেকটা মুসল্লি কমসে কম 20 টাকা নিয়ে মসজিদে যাবে। কয় টাকা? কমসে কম। উপরে আপনি 20,000ও দিতে পারেন, কিন্তু 20 টাকার নিচে মসজিদে কোনো মুসল্লি যাবে না। আপনার মসজিদে 500 মুসল্লি হয় জুমার দিনে, 500 মুসল্লি 20 টাকা করে দিলে কয় টাকা হয়? 10,000। চার জুমায় কয় টাকা হয়? আপনার মসজিদ কারো কাছে যাওয়া লাগে? আপনার ইমামের বেতন, মুয়াজ্জিনের বেতন, আনুষঙ্গিক খরচ, বিদ্যুৎ বিল সব হয়ে যায়। 500 জনের নিচে কোনো মসজিদের জুমাই নাই বাংলাদেশে, প্রায় আরো বেশি হয়। কিন্তু যাওয়ার পরে 1 টাকার রেজগি, 5 টাকার রেজগি, সিরা টাকা দেয় না। ছাত্র মানুষ আমি টাকা আমার উপার্জন কমারে বদ ছাত্রর পরিচয় দিছো তুমি। মোড়ে যখন এই দেবীদ্বারের মোড়ে চায়ের দোকানে তোমার বন্ধু আর একটা দূরের থেকে শালঘর থেকে আসছে, বিকালবেলা চা টা খাইয়ে ওই বন্ধু টাকা দিতে বলছে, হ্যাঁ আমার একটা ইজ্জত বলে কথা, তুই আমার এলাকায় এসে, হ্যাঁ মামা টাকা নিবেন না। আরে ওই বলতেছে আমি দেই, ওই বলছে আরে ঠেলা ঠেলে ঠেলা ঠেলে। ওই জায়গায় তোমার স্টুডেন্টগিরি চলে না। 30-40 টাকা তুমি চায়ের বিল, পানের বিল, বিস্কুটের বিল দিয়ে দাও, আর জুম্মার দিনে 20 টাকা দেওয়া লাগলে তুমি স্টুডেন্ট মারাও। আল্লাহর ঘরে 20 টাকা নিয়ে যেতে হবে। বাপ বেটা নাতি পোতা এক বাড়িতে 5 জন গেলে 5 জন নিয়ে যাবে। 20 টাকার নিচে কোনো লোক থাকবে না মসজিদের মধ্যে। উপরেও দেন বেশি, অনেকে 100 দিত, চিন্তা করছে হুজুর বাঁচালো 80 টাকা। না না না, এটা নিচে বলছে, উপরে নিয়ে যান। দেওয়া শুরু করেন, এই প্র্যাকটিস কালচার শুরু করেন, মসজিদ কারো কাছে যাবে না। এই আন্দোলন সফল হলে বাংলাদেশের মসজিদ মুসল্লিদের 4 জুমার আদায়ে ইনশাল্লাহ স্বাবলম্বী হয়ে যাবে, ঠিক কি না? পারবো ইনশাল্লাহ। যাওয়ার পরে যে বলবেন হুজুর আসলে নতুন জামা পরে আসছিলাম তো টাকা তুলতে ভুলে গেছি। আমার মসজিদের মুয়াজ্জিন বলে যে হুজুর আপনি এত ওয়াজ করলেন, তারপরেও আজকে হুজুর 1 টাকার নোট আসছে 86টা। আমি বললাম অনেকেই 20 টাকা 1 টাকা নিয়ে এসে দিছে। বলছে বললেই হবে নাকি, দুনিয়া এত পাগল আছে নাকি 1 টাকার 20 টাকার নোট দিবে? এরা 1 টাকা দেওয়ার নাই লোক। এদের স্বভাব আপনি চেষ্টা করেও পরিবর্তন করতে পারেন, এই এত বাজে স্বভাব হয়ে না ভাই। এই আন্দোলন করবেন আপনারা? আল্লাহ রাব্বুল আলামিন মুখবিদদের গুণ বলেছেন, মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আপনি দিবেন, আল্লাহ আপনাকে দিয়ে দিবে। আল্লাহ আমাদেরকে কবুল করুন, বলেন আল্লাহুম্মা আমিন। একজন প্রশ্ন করেছেন, আমাদের গ্রামে মাঝে মাঝে কতকগুলা ফেরিওয়ালা আসে, আসার পরে তারা বলে এই আইটেম সেই আইটেম, তার বিনিময়ে চুল আছে নাকি চুল। আমাদের মায়েরা অনেকে নিজেদের মাথার চুল জড়ো করে চুল বিক্রি করেন। শায়েখ আপনার কাছে প্রশ্ন যে চুল বিক্রি করে অন্য কোনো পণ্য ক্রয় করা জায়েজ আছে কিনা?
আমাদের গ্রামে কিন্তু এগুলো অনেক গ্রামে আছে, বিভিন্ন জায়গাতে আছে। চুল 800 টাকা, 1000 টাকা, 5000 টাকা কেজি বিক্রি হয়। ভালো করে জানবেন, শরীয়তের উসুল হচ্ছে, ফতুল কাদিরের মধ্যে এটার বর্ণনা আসছে, মানুষের শরীরের কোনো অর্গান, মানুষের শরীরের কোনো জিনিস ক্রয় বিক্রয় করা হারাম। আপনি এটা বিক্রি করতে পারবেন না, এটা বিক্রি করে অন্য কোনো পণ্যও নিতে পারবেন না, টাকাও নিতে পারবেন না। সেই হিসাবে মেয়েদের মাথার চুল হোক আর ছেলেদের মাথার চুল হোক, এটা বিক্রি করা নিষিদ্ধ। এই আলোকে আরো দুই তিনটা বিষয় আছে। অনেকে কিডনি কেনা বেচা করে, আছে না? দান করা যাবে, রক্ত দান করা অত্যন্ত দামি একটা ইবাদত, একটা মানুষের কল্যাণের জন্য আপনি ব্যয় করছেন। একজন হিন্দু আপনি রক্ত নিতে পারবেন, আবার আপনার রক্ত হিন্দুকেও দিতে পারবেন, শরীয়তে এই পর্যন্ত অ্যালাউ করছে। কিন্তু এক ফোঁটা আপনি রক্ত বিক্রি করতে পারবেন না, কিডনি বিক্রি করতে পারবেন না। আমাদের মেডিকেলের ছাত্ররা আছে, ফার্স্ট ইয়ারে যাওয়ার পরে মেডিকেলের ছাত্রদের জন্য কঙ্কাল লাগে, ওই কঙ্কালে অ্যানাটমিতে তাদের পরীক্ষা নিরীক্ষা লাগে, হাজার হাজার টাকা এটা বিক্রি হয়, এটা স্পষ্ট হারাম। আমাদের মেডিকেলের ভাইদের এটা সচেতন রাখতে হবে। আপনারা এইটার জন্য, এই কঙ্কালের জন্য আপনারা প্রয়োজনে কঙ্কাল ব্যাংক বানান, যে এক ব্যাচের ছাত্রদের কাছে ছিল ওইটা যদি লাগে পরের ব্যাচের ছাত্রকে আপনারা হাদিয়া দিয়ে যাবেন, তারপরের ব্যাচে এটা ব্যবহার করবে, এই সার্কেলে চলবে। কিন্তু মানুষের কঙ্কাল বিক্রি করা, কিডনি বিক্রি করা, চোখ বিক্রি করা, চুল বিক্রি করা, এইগুলো সম্পূর্ণ নিষিদ্ধ। এখান থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, বলেন আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম হুজুর, মসজিদের ভিতরে মোবাইলে ফেসবুক ব্যবহার করা জায়েজ আছে কিনা? প্রিয় ভাইয়েরা, প্রথম কথা হচ্ছে যে মানুষের হাতের মধ্যে অনেক কিছুর নিয়ন্ত্রণ থাকে। এখন কোনো কিছুই মৌলিকভাবে অনেক সময় হারাম হয় না, ব্যবহারের কারণে হারাম হয়। যেমন আমরা জানি নোবেল পুরস্কার দেওয়া হয় কি দিয়ে, একটা ডিনামাইট আবিষ্কার করছিল উনি, খনির মধ্যে ওইটা দিলে যেই কয়লা শ্রমিকরা এক মাসে কাজ করতো, একটা ডিনামাইট বিস্ফোরণ করলে ওইটা ভেঙে যায়, ওই কয়লা উত্তোলন হতো। ওইটা প্রযুক্তির কল্যাণে মানুষকে সহজ করছিল। কিন্তু এখন ওই ডিনামাইট যতটুকু কয়লা খনিতে ব্যবহার করা হয়, তার থেকে বেশি মানুষ মারার কাজে যুদ্ধে ব্যবহার করা হয়। এখন বলেন তো, কয়লা খনিতে জায়েজ ছিল বলে মানুষ মারার জন্য কি জায়েজ? ঠিক একই রকম ভাই, মোবাইলের ব্যবহার, এই ব্যবহারটা আপনার উপরে, আপনি কি জন্য ব্যবহার করতেছেন, পারপাস কি? মসজিদের ভিতরে Abdul Hai Saifullah, শাইখ আহমদুল্লাহ অথবা অন্য কারো আলোচনা হচ্ছে, আপনার নিয়ত এই আলোচনাটা আরো 500 জনের কাছে পৌঁছাক, ফেসবুক লাইভ করবেন। আপনি যে বলছেন জায়েজ নাই ফেসবুক ব্যবহার করা মসজিদে, মসজিদের ভিতর থেকে যে ফেসবুক লাইভ করে সারা পৃথিবীতে ছড়াই দিচ্ছেন, এখন বলেন জায়েজ আছে না নাই?
আছে। কিন্তু এখন আপনি কোন পারপাসে ইন্ডিয়ার কয় উইকেট আজকে গেল শেষ পর্যন্ত আমি তো সারাদিন দেখতে পারি নাই, ফেসবুকে একটু দেখে নিলাম, এটা জায়েজ আছে? হ্যাঁ, এই কাজ জায়েজ আছে? অতএব ব্যবহার বিধির অনুযায়ী। তবে মৌলিক কথা হলো এই প্রযুক্তি মসজিদ পর্যন্ত যদি নিয়ে যান আপনার নামাজ কালামে মন থাকবে না ভাই। অতএব মসজিদের ভিতরে এই ফেসবুকের হয়তো 1% আপনার কার্যকারিতা আছে, 99%-এর আপনার দরকার নাই। অতএব মসজিদে ঢুকে কোরআন পড়েন, ফেসবুক ব্যবহার করেন না। কেননা এখন ফেসবুকের এমন অবস্থা হয়েছে, ওইটা উপর নিচ করলেই হারাম আপনার চোখে আসবে। আব্দুল হাই সাইফুল্লাহর মুখবিতিন কারা এই ওয়াজ শুনবেন, তার আগে ফেসবুকে ten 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 এক মহিলার 13 সেকেন্ড নাচ দেখায় তারপরে ওয়াজ। কথা ঠিক কিনা? অন্তত মসজিদের ভিতরে এটা করেন না। অতএব আমরা বলবো মৌলিকভাবে এই ফেসবুক মসজিদের ভিতর ব্যবহার করা না জায়েজই, এটা ব্যবহার করেন না। তবে যৌক্তিক কারণে যেটা বললাম এরকম হলে এটা ব্যবহার করতে পারেন। আশা করি আপনার উত্তর পেয়েছেন। আসসালামু আলাইকুম হুজুর, ইল্লাল্লাহ জিকির জায়েজ আছে কি? কোরআন ও সুন্নাহ থেকে জানতে চাই। সংক্ষেপে আমি উত্তর দেই প্রিয় ভাইয়েরা, আমি জায়েজ না জায়েজ বলবো না, আমি আপনার কাছে একটা বার্তা দিয়ে যাব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই ভাষাতে জিকির করেছেন এর থেকে উত্তম কোনো ভাষা হতে পারে? এর বাহিরে আপনার আমার জন্য আরো নতুন কিছু বানানো লাগবে এরকম প্রয়োজন আছে? সুন্নত বলি, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৌলিক জিকিরের ভাষা ছিল এইটা। এছাড়াও নবীজি আরেকটা জিকির করেছেন আস্তাগফিরুল্লাহ, দিনের মধ্যে 70 বারের অধিক এই জিকির আল্লাহ নবী করেছেন, কোরআন তেলাওয়াত করেছেন। অতএব কি জায়েজ কি না জায়েজ আমি জানি না, আমি জানি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইগুলা দিয়ে জিকির করেছেন। আর যেটার কথা বলেছেন এরকম কোনো প্রমাণ নাই যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইটা বলে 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 জিকির করেছেন। অতএব নবী যেটা করছেন আমি সেটা করতে চাই, কারো সাথে বিরোধে আপোষে আমি নাই। ক্লিয়ার?